আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ। ক্যাটালগটা দেখুন কত সুন্দর, কত গর্জিয়াস। এগুলো হচ্ছে পূজা উপলক্ষে আবার আসছে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ফুল ড্রেসটা। ফুল ড্রেসটা এরকম করে গর্জিয়াস কাজ করা আছে। এই দেখুন ভিউয়ার্স, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ওইখানের, এটা হচ্ছে নিচে যে এখানে এরকম করে গর্জিয়াস করে কাজ করা আছে। ফুল ড্রেসটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটি দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে হাতা, হাতাটাও খুব গর্জিয়াস। এটা হচ্ছে হাতার সাইডটা দেখুন ভিউয়ার্স, হাতার সাইডটা অনেক সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ফুল ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে পূজা উপলক্ষে আসছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ওড়নার চাই সেটে এরকম করে কাজ করা আছে, আর ও সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসটা আরেকটি কালার, এই কালারটাও অনেক জোস। এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখুন ভিউয়ার্স, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখুন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে নিচের পাটটা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও গর্জিয়াস। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে দুইটারই সেম ওড়না, সেম কালার ওড়না। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটা খুবই পপুলার একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত বড়, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।